খুলনার Dumuria উপজেলার ১৮ মাইল থেকে কয়রা উপজেলা পর্যন্ত সড়কটিতে ঝুঁকিপূর্ণ বাঁক রয়েছে ৩৭টি। ৫ বছর আগে যা সরলীকরণ ও সড়ক প্রশস্ত করার উদ্যোগ নেয় সড়ক ও জনপথ বিভাগ। পরবর্তীতে সড়ক প্রশস্তকরণের কাজ শেষ হলেও ৩০টি বাঁক এখনও সোজা হয়নি, হয়নি সংস্কারও। এতে বড় বড় গর্ত সৃষ্টি হয়েছে বাঁকগুলোতে। প্রায়ই ঘটছে ছোট বড় দুর্ঘটনা। সড়ক বিভাগ বলছে, জমি অধিগ্রহণ জটিলতায় বাঁকগুলো সোজা করা যায়নি। নতুন করে অর্থপ্রাপ্তি সাপেক্ষে কাজ শুরু হবে।
ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
খুলনা সাতক্ষীরা মহাসড়কের ১৮ মাইল থেকে দক্ষিণ দিকে চলে গেছে আঞ্চলিক মহাসড়ক। ৬০ কিলোমিটারের সড়কটি সাতক্ষীরার তালা ও খুলনার পাইকগাছা উপজেলার ওপর দিয়ে মিলেছে কয়রা উপজেলায়। ২০২০ সালে প্রায় ৩৪০ কোটি টাকা ব্যয়ে ১৮ মাইল থেকে কয়রা উপজেলা পর্যন্ত সড়ক প্রশস্তকরণ ও বাঁক সরলীকরণ করার উদ্যোগ নেয় সড়ক ও জনপথ বিভাগ। দুই দফা মেয়াদ বাড়িয়ে প্রকল্পটির কাজ শেষ হয় ২০২৪ সালের ৩০শে জুন। ব্যয় বাড়ে আরও ৪০ কোটি। তবে জমি অধিগ্রহণ না করতে পারায় ৩৭টি বাঁকের মধ্যে ৩০টি সোজা করা সম্ভব হয়নি, সংস্কারও হয়নি দীর্ঘদিন। এতে দুর্ভোগে পড়েছেন তিন উপজেলার প্রায় ১০ লাখ মানুষ। হয়েছে মানববন্ধন, স্মারকলিপি প্রদান সহ বিভিন্ন কর্মসূচি।
যখন বৃষ্টি হয়ে যায় না, তখন এর পারে মনে করেন যে পানি অনেক, মানে আমাদের এর ভিতর দিয়ে চলতে হয়, মানে খুব রিস্ক।
জায়গায় কাদা হয়, পানি বেঁধে যায়, পানিতে আমাদের যাওয়া লাগে, ভ্যান ট্যান ভেঙে যাওয়ার মতো হয়ে যায়।
সমস্ত গাড়ির ক্ষতি আছে, ইঞ্জিনের ক্ষতি আছে, বডির ক্ষতি আছে, গাড়ি বাঁধিয়ে যাচ্ছে রাস্তায়।
বেশ কয়েকবার আমরা কিন্তু মানববন্ধন করেছি। আমরা অনেকবার এখানে ইউএনও মহোদয় এবং ডিসি মহোদয়ের বরাবর আমরা স্মারকলিপি প্রদান করেছি।
সড়ক ও জনপথের কর্মকর্তা জানান, ভূমি অধিগ্রহণ প্রক্রিয়া শুরু হয়েছে। সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে অর্থপ্রাপ্তি হলেই শুরু হবে কাজ।
বেদগ্রাম তালা পাইকগাছা বাঁক সরলীকরণ প্রকল্পের ভূমি অধিগ্রহণের কারণে কাজটা পিছিয়ে গিয়েছিল প্রথমত, আর দ্বিতীয়ত ঠিকাদারের মেয়াদও শেষ হয়ে গিয়েছিল। ঠিকাদার তখন আর কাজ, এটার অতিরিক্ত যে কাজটা, এটা আর কন্টিনিউ করতে চায়নি। ভূমি অধিগ্রহণের এস্টিমেট পাওয়া গেছে, এটা মন্ত্রণালয় আছে, এটা অর্থ মন্ত্রণালয় থেকে এটার অর্থ ছাড় হলে এই টাকাটা আমরা দিয়ে দিলে জমি অধিগ্রহণের জটিলতাটা নিরসন হয়ে যাবে।
মহাসড়কটিতে প্রতিদিন ১০ থেকে ১২ হাজার যানবাহন চলাচল করে। দ্রুত বাঁকগুলো সংস্কারের দাবি এলাকাবাসীর। শেখ আল এহসান, Jamuna news, খুলনা।